Alaska নামটা শুনলেই মনে হয় না বরফে ঢাকা পাহাড়, গ্লেশিয়ার আর প্রচণ্ড ঠান্ডার একটা জায়গা, কিন্তু রিয়েলিটিতে এর কিন্তু বিশাল বড় একটা কোস্ট লাইন রয়েছে, আর সেটা রেস্ট অফ the ইউএসের সমস্ত কোস্ট লাইনকে অ্যাড করলে তার চেয়েও বেশি। ইনফ্যাক্ট এখানে রয়েছে প্রচণ্ড বায়োডাইভার্স একটা মেরিন লাইফ। আর আজ অ্যালাস্কা অ্যাডভেঞ্চার সিরিজের পার্ট টুতে আমি পায়েল আর আমার সাথে সায়ন্তন তোমাদের নিয়ে যাচ্ছি সেরকমই একটা ইউনিক জায়গায়, ছোট্ট শহর সিওয়ার্ডে। আর সেখান থেকেই শুরু হবে আমাদের ডাবল অ্যাডভেঞ্চার। প্রথমে Kenai Fjords ন্যাশনাল পার্কের বোট ট্যুর আর তারপর এক্সিট গ্লেশিয়ারের হাইক। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভ্লগটা। এর আগের ভ্লগে অ্যালাস্কায় গ্লেশিয়ারের ওপর দিয়ে হাঁটার অভিজ্ঞতার গল্প বলেছিলাম। যদি সেটা দেখে না থাকো চট করে একবার চেক করে নাও, I guess তোমাদের ভালোই লাগবে। তো ফিরে আসি আজকের ভ্লগে। এই দিন আমরা যাত্রা শুরু করেছিলাম অ্যাঙ্কারেজ থেকে, আর এটা হচ্ছে অ্যালাস্কার লার্জেস্ট শহর। এখান থেকে Seward যেতে ননস্টপ মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগে, কিন্তু অনেস্টলি এই রাস্তাটা এত সিনিক এবং এত সুন্দর যে ননস্টপ যাওয়া পসিবল নয়। মানে কিছুটা পরপর যেতেই একটা করে টার্ন নিচ্ছি আর অদ্ভুত সব সিনারি সামনে, তখন মনে হচ্ছে একটু দাঁড়িয়ে যাই, একটু দেখে যাই, তারপর না হয় আবার এগোনো যাবে। প্লাস মাঝে লাঞ্চ ব্রেক, দু একটা ছোটোখাটো চা বা কফির ব্রেকও আমরা নিয়েছিলাম। তো এইভাবে মোটামুটি প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পর আমরা পৌঁছেছিলাম Seward. ফাইনালি আমরা পৌঁছালাম Seward, যেখানে দেখতে পাচ্ছ পিছনে পাহাড়, সামনে সমুদ্র, চারপাশে অসাধারণ দৃশ্য। আর এটাই হচ্ছে Kenai Fjords ন্যাশনাল পার্ক ঘুরতে যাওয়ার মেইন পয়েন্টও। তাই গ্লেশিয়ার, মেরিন লাইফ সব রকম এক্সপিরিয়েন্স করার জন্য আইডিয়াল স্পট হচ্ছে Seward. সারাদিন জার্নির পর ফাইনালি Seward পৌঁছে আমাদের মনে হলো আগে হোটেলে চেক ইনটা করে নিই, তারপর আবার এক্সপ্লোরে বেরোনো যাবে। কিন্তু এখানেও একটা ক্যাচ রয়েছে, কারণ এবারে আমরা কিন্তু অ্যাকচুয়াল হোটেল বুক করিনি, রাদার আমরা একটা স্টেশন আরভি ট্রেলার বুক করেছিলাম, যেটা ইউনিক একটা এক্সপিরিয়েন্স ছিল। হোটেলের মতো হয়তো অতটা তুমি জায়গা পাবে না, বাট বেসিক নেসেসিটি সব কিছুই আরভিতে থাকে, প্লাস নিজে রান্না করে নেওয়ারও সুবিধে। তো আর কি চাই, বাজেট ফ্রেন্ডলিভাবে ঘুরতে চাইলে এটা one of the best option. আমাদের আরভিটার স্পেশালিটি ছিল এটা বাঙ্ক বেড ছিল, প্লাস আবার প্রাইভেট রুমও ছিল। তো ধরো গ্রুপে গেলেও এটা একটা বিশাল সুবিধে যে you can accommodate multiple people. আর এই দিন আমাদের প্ল্যান ছিল এখানে বসে ডিনারটা বানিয়ে পাহাড়ের নিচে সমুদ্রের ধারে হাওয়া খেতে খেতে ডিনারটা করা। তো ডিনারের মেনু কি এটা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, সেটাও কিন্তু একটা চমক।
ভেতো বাঙালিদের যা হয়। যাই হোক, ভাত মাছের ঝোল পাওয়া যাচ্ছে না, কিন্তু তবুও নিজেদের কিছু জিনিস তো পাহাড়ে এলে খেতেই হয় বলো তো। সেই কারণে আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন খাবার নিয়ে, পাহাড়ি ম্যাগি। এই পাহাড়ি ম্যাগির উপস্থাপনায় যারা রয়েছে তাদেরকে এবার দেখাচ্ছি। আরভিতে আমাদের রান্নাবান্না চলছে, আর এই পাশে চলছে স্ক্র্যাম্বেলড এগ, আমরা বলি ডিমের ভুর্জি বাংলায়। এই ডিমের ভুর্জি দিয়ে ম্যাগি দিয়ে পাহাড়ের তলায় আমরা বসে খাবো, কি অসাধারণ ব্যাপার হবে, বুঝতে পারছো?
পাহাড়ে বসে ম্যাগি খাওয়ার আনন্দটা কি, এটা তো নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, বাট একটা অন্য দেশে অন্য জায়গায় বসে এটা উপভোগ করা সত্যিই স্পেশাল। তো যাই হোক, আমাদের জন্য একটা বিশেষ দিন আজকে ছিল এবং finally the day has come to an end. But আমরা খুব এক্সাইটেড নেক্সট দিনের জন্য, because next দিনই ওয়েট করছে আমাদের মেইন দুটো adventure, boat tour plus glacier hike. দেখা যাক কি হয়।
শুরু হচ্ছে একটা নতুন সকাল, আর নতুন সকালে সকালবেলা উঠে একটু শরীরের কসরত না করলে তো বাঙালির চলে না, জানোই তো। তো সেরকমই শরীরটাকে গরম রাখতে আর দু হাজার ছাব্বিশের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা চট করে একটুখানি ফুটবল খেলে নিলাম। সেটা বড় কথা নয়, শরীরটা গরম করেই বেরিয়ে পড়তে হবে আবার নতুন অ্যাডভেঞ্চারের জন্য।
চা কফি ছাড়া কি বাঙালির চলে নাকি? যেখানেই যাই খুঁজে খুঁজে আগে দেখতেই হবে বেস্ট কফি শপ বা বেস্ট টি শপ কোথায় আছে। তো সেই জন্য আমরা এখানেও এক্সপ্লোর করতে শুরু করলাম আর ফাইনালি খুঁজে পেলাম best coffee shop of Seward. এবং এটা আমরা বলছি না, এটা সাধারণ মানুষজন ভোট করে ডিসাইড করেছে। বাট অ্যাকচুয়ালি কি এটা worth it or just a hype? Try করে দেখি। Hi, how are you?
Good, how about you?
Good, good, thank you.
Yep.
Thanks for the coffee. কফিটা টেস্ট করার পর বুঝলাম জনগণের ভোট সবসময় কিন্তু ভুল ডিসিশন নেয় না, because এটা ওয়ান অফ the best. চা খেতে খেতেই দেখা মিলল আলাস্কার প্রথম ওয়াইল্ড লাইফের। মুখে একটা মাছ নিয়ে পুরো প্লেয়িং মোডে থাকা একটা সি লায়ন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Seward পোর্টে, আর এর চারপাশে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ে ঘেরা। আর এই জায়গাটা বিখ্যাত কারণ এখান থেকেই Kenai Fjords National Park-এর জন্য বোট ট্যুর শুরু হয়, যেটা আমাদের next adventure.
I love it.
Well, welcome aboard, guys. Watch your step. Take your time going down as the ramp is pretty steep. And it will be less steep on the way back, which is the great thing about tides.
Thank you.
Carson will show you around on
Alaska trip যখন আমরা প্ল্যান করছিলাম তখনই আমরা গুগলের সব অপারেটরগুলোর মধ্যে একটা কম্পেয়ার করে দেখেছি যে এই যে অপারেটরটাকে আমরা বুক করেছি এরা কম্পারেটিভলি অনেকটাই বাজেট ফ্রেন্ডলি এবং এদের রিভিউও বেশ ভালো। তো সেই কারণে আমরা এদের সঙ্গে যাই, যেখানে আমাদের কস্ট পড়েছিল প্রায় ওয়ান ফিফটি ইউএসডি, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে দেখলে তেরো হাজার থেকে তেরো হাজার পাঁচশোর মতো পড়ে। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরাও যখন প্ল্যান করছো অনেকটা আগে হাতে সময় নিয়ে এইগুলো ভাববে, কারণ Alaska কিন্তু ভীষণ কস্টলি। তো সেই বুঝে প্রপার ঠিকঠাকভাবে প্ল্যানিং না করলে বাজেট কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
Alaska-র যখন বিভিন্ন ব্লগ দেখতাম বা কোথাও জার্নাল ফার্নালে পড়তাম, যে জায়গাটা পার্সোনালি আমাকে সবচেয়ে বেশি এক্সাইটেড করতো সেটা হচ্ছে Kenai Fjords National Park. এমনিতেই ফিয়র্ড বলতেই নরওয়ের বিভিন্ন ল্যান্ডস্কেপ দেখে খুব ইন্টারেস্টিং লাগতো, কারণ ফিয়র্ড ব্যাপারটা আমাদের দেশে সেভাবে পাওয়া যায় না বা আমাদের জিওগ্রাফিক্যালি ওই জিনিসটা ফিট ইন করে না, সেটা সম্ভব নয়।
আমাদের হ্যাঁ সম্ভব নয়, হ্যাঁ সম্ভব নয়,
তো সেই জন্য ফিয়র্ডটা ইন পার্সন দেখার খুব ইচ্ছে ছিল। বাট তার সাথেও যেটা হচ্ছে এখানকার যে মেরিন লাইফ এবং সেটার যে বায়োডাইভার্সিটি, এটা একটা অদ্ভুত ব্যাপার। মানে এত রকমের মেরিন লাইফ খুব কম জায়গায় দেখা যায়, একসঙ্গে পাওয়া যায় এবং এত ক্লোজলি পাওয়া যায়।
খুব কম জায়গায় একসঙ্গে এক ট্রিপে দেখা যায়।
তো সেই জন্য একটা আলাদা ইমোশন এই জায়গাটার সাথে কানেক্টেড। আমরা জানি না আমরা কি দেখতে পাবো, কতটা দেখতে পাবো, বাট কিছু পাই না পাই যাই হোক, Kenai is very close to our heart.
না সেটাই ব্যাপার, মানে কিছু দেখতে না পেলেও এই ট্রিপটা যেন মেমোরেবল হয়ে থাকে এবং দারুণ এনজয় করতে পারি।
সেটাই, এবং গুড মেমোরিজ, যে কোনোভাবেই যেন ভালো স্মৃতি থেকে যায়, কারণ Kenai is closest to our heart.
আর এটা স্বপ্ন, Alaska যখনই আমরা ভেবেছি আমাদের কাছে এটাই স্বপ্ন ছিল।
স্বপ্ন, এটা স্বপ্ন। ফার্স্ট ইয়ে হচ্ছে কেনাই, আনডাউটেডলি আমাদের দুজনের কাছে।
হ্যাঁ
আমি বলাটা বোধহয় ভুল হয়ে গেল শুরুতে, দুজনের কাছে কেনাই is first priority.
দুজনের কাছে, হ্যাঁ আমরা
তো যে কারণে আমরা যখন ট্রিপ প্ল্যানিংও শুরু করেছি, ফার্স্ট অপশন আমরা কেনাই রেখেছি, যাতে কোনো কারণে কোনোভাবে যদি মনে হয় ওয়েদার খারাপ বা কিছু হয়েছে, আমাদের বোট ট্যুর ক্যান্সেল হয়েছে বা কিছু হয়েছে, আমরা অন্য ট্রিপও ঘুরিয়ে নেব, দিয়ে আবার যাতে কেনাই আসার অপশন থাকে।
ফার্স্ট প্রায়োরিটি অন্য জায়গায় এক্স্যাক্টলি আবার যাতে কেনাইটা করা
তো Kenai is that much important.
Important class.
তো
Thank you. দেখতে থাকো, দেখি যদি ভাগ্য ভালো থাকে হয়তো অনেক কিছু দেখতে পাবো, আর দেখতে পেলে তোমাদের সঙ্গে আবার শেয়ারও করবো। জার্নির শুরুতেই দেখা মিলল একটা ছোট্ট মিষ্টি সি অটারের, যে গালফ অফ আলাস্কার উপরে ব্যাকস্ট্রোক দিতে দিতে ভোল্ট খেতে খেতে আমাদের দারুণ মনোরঞ্জন করে চলেছিল। এরপর বোট যত এগোচ্ছে তত রাগেড কোস্টলাইন খুলে যাচ্ছে আর চোখের সামনে ভেসে উঠছে এক অদ্ভুত দৃশ্য। কিছু দূর যেতে এবার দেখা মিলল একটা গ্লেশিয়ারের। সে কি বিশাল গ্লেশিয়ার, মানে এতটা দূর থেকেও যেন পরিষ্কার তার ভেতরের খাঁজগুলো আমরা বুঝতে পারছিলাম। এটা বেয়ার গ্লেশিয়ার। এই গ্লেশিয়ার থেকে মোড় ঘুরে বোটটা যখন আরো কিছুটা এগিয়েছে, এবার কিন্তু আরো বড় চমকের পালা, দেখা মিলল প্যাক অফ অর্কার।
অর্কা, যে কিনা পরিচিত কিলার হোয়েল নামে। ভাবো, তোমার চোখের সামনে দিয়ে এক ঝাঁক অর্কা ভেসে চলে যাচ্ছে। এতে বড় অর্কাও যেরকম ছিল, সেরকম ছোট ছোট বেবি অর্কাও কিন্তু ছিল। একটা অদ্ভুত অনুভূতি। কিউট ছোট্ট পাখি, যাকে পাফিন বলা হয়। এটা দেখতে অনেকটা পেঙ্গুইনের মতো, কিন্তু সাইজে তাদের থেকে অনেক ছোট। যাই হোক, এবারে আমরা ঢুকে গেলাম রাগেড কোস্ট লাইনের আরো ভেতরের দিকে। আর বিশ্বাস করবে না, এই জায়গাটায় এসে মনে হচ্ছিল আমরা যেন জুরাসিক ওয়ার্ল্ডের ভেতরে ঢুকে গেছি। একবার তো আনন্দের চোটে আমার বউ বলেই ফেললো, welcome to the Jurassic World. এবং সেই শুনে আশেপাশের সবাই কিন্তু হেসে সম্মতি জানালো, সত্যিই জায়গাটা সেরকমই দেখতে।
It absolutely looks like that Jurassic World with that same.
মানে দু একটা টিরেক্স কিংবা একটা মোজোসোরাস বেরিয়ে এলে আমি অবাক হতাম না। যাই হোক, সেসব কিছুই পাইনি। শেষমেশ আমাদের পথ দেখালো দুখানা ডলস। এই ডলস হলো অনেকটা ডলফিনের মতনই, তবে এরাও কিন্তু মনোরঞ্জনে ভীষণ পারদর্শী। যেমন সুন্দর খেলা দেখাতে দেখাতে আমাদের সঙ্গে চললো কিছুটা পথ, তাতেই যেন আমাদের পুরো বোট ট্যুরটার পয়সা উসুল হয়ে গেছে। যাই হোক, সব ভালোরই তো একটা শেষ থাকে। তো আমাদেরও বোট ট্যুরের আমরা একদম প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। যে কথাগুলো একেবারে না বললেই নয়, যে এই অপারেটরটা খুব ভালো ব্যবস্থা রেখেছিল বোটের মধ্যে, যেরকম খাওয়া থেকে শুরু করে সেফটি থেকে শুরু করে মেডিসিন, এভরিথিং ওয়াজ অ্যাভেলেবেল। তো overall experience was very good. মানে আমায় বললে আমি ডেফিনেটলি পাঁচের মধ্যে চার রেটিং এতে দেবই দেবো।
বাঙালি তো মাছ প্রেমী, মাছের গন্ধ পেলে সে যে কোনো জায়গায় চলে যেতে পছন্দ করে। আর Alaska এসেও যদি ফিশ মার্কেট দেখার সুযোগ থাকে, সেই সুযোগ কে ছাড়তে চায় বলো? আমরাও তাই খুঁজতে খুঁজতে ঠিক পৌঁছে গেছি Alaska-র ফিশ মার্কেটে। চলো দেখাই ভিতরটা কিরকম।
Hi. Pretty good, thanks. How's it going? It's great here.
সিওয়ার্ডের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পেশা হচ্ছে ফিশিং। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে মাছ এনে ওজন করা হয়, আর এর ব্যাক সাইডেই হচ্ছে এরিয়া যেখানে স্কেলিং করা হয়। অন্যান্য দিনে যখন ফিশ মার্কেট বসে, এই জায়গাটা পুরো জমজমাট থাকে, কারণ এখানে সমুদ্র থেকে ফ্রেশ মাছ ধরে আনা হয়, স্কেলিং করা হয় এবং তারপর ছড়িয়ে দেওয়া হয় Alaska-র বিভিন্ন জায়গায়। তো এটাও একটা দেখবার মতো বিষয়। If you are in Seward and looking for some good food options, you can try this one. It's really good with amazing options and multiple seafood platters.
এখানে একটা প্রোটিপ দিয়ে রাখি, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এর মধ্যে যদি কোনোভাবে তোমার অর্ধাঙ্গিনী ঢুকে পড়ে তাহলে হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারো তোমার সময় এবং অর্থ দুয়েরই অপচয়। জোকস অ্যাপার্ট, হ্যাঁ, এখানে যে গিফট শপগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করতে পারো, খুব সুন্দর সুন্দর গিফট রয়েছে, নিজের জন্য মোমেন্টও কিনতে পারো। বাট হ্যাঁ, সাধু সাবধান। যাই হোক, প্রায় এক ঘন্টা মতো কাটিয়ে আমরা সিওয়ার্ডকে টাটা বাই বাই করে এবার রওনা হচ্ছি এক্সিট গ্লেশিয়ারের পথে। Alaska-র এই অঞ্চলটা মূলত আর্টিক জোনের খুব কাছাকাছি পড়ে, তার উপরে আবার এক্সট্রিম ওয়েস্টে হওয়ার কারণে এখানে গরমকালে প্রায় সূর্য ডোবে না বললেই চলে। এই কারণেই আমরা প্ল্যান করেছিলাম যে ডিনার সেরে তারপর সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়ে যাব। কথায় আছে না, আপনার ডিনার ওয়াক আ মাইল, তা এই কথাটাকে মাথায় রেখেই হালকা ফুলকা ডিনার করে আমরা রওনা হলাম এক্সিট গ্লেশিয়ারের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Kenai Fjords National Park-এর ভিজিটার সেন্টারের সামনে। ঠিক এখান থেকে কিন্তু এক্সিট গ্লেশিয়ারের জার্নিটা স্টার্ট হয়। মজার একটা ঘটনা বলি, এই পুরো Alaska জুড়ে প্রায় সাতাশখানা আইস ফিল্ড রয়েছে, আর এই সাতাশটা আইস ফিল্ডের মধ্যে সব থেকে যেটা বড় সেটা হলো এই Harding Icefield. এই Harding Icefield থেকে কিন্তু চল্লিশখানা গ্লেশিয়ারের জন্ম হয়েছে, আর তাদের মধ্যে একটা হলো এই Exit Glacier. Exit Glacier এত ফেমাস হওয়ার একটা বড় কারণ আছে, গাড়িতেই এর খুব কাছাকাছি চলে আসা যায় আর হেঁটে একদম সামনে গিয়ে দাঁড়ানো যায়। মানে ভাবো, হাজার হাজার বছরের জমা বরফের সামনে তুমি পায়ে হেঁটে এসে দাঁড়িয়েছো। এই জন্যই এক্সিট গ্লেশিয়ারের জার্নিটা আমাদের কাছে শুধু একটা ওয়াক না, এটা একটা আর্টিক অ্যাডভেঞ্চারও বটে। তো চলো এবার আমরা সামনে এগোই, আর যেতে যেতে এখানকার আরও মজাদার যে গল্পগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে উনিশশো ছাব্বিশ লেখা ফলকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র একটা সালই নয়, এগুলোর একটা হিস্টোরিক্যাল ভ্যালু আছে। আসলে এই ফলকগুলো হচ্ছে ট্রাভেলার আর এক্সপ্লোরারদের অবগত করবার জন্য যে উনিশশো ছাব্বিশ সালে Exit Glacier এই পর্যন্ত চলে এসেছিল। মানে ভাবো, যে জায়গাটা এখন আমি দাঁড়িয়ে আছি একসময় এই পর্যন্ত শুধু বরফই বরফ ছিল। এই এক্সিট গ্লেশিয়ারের পুরো রাস্তাটা জুড়েই প্রচুর এরকম ফলক দেখতে পাবে, আর এই ফলকগুলো আসলে এক্সিট গ্লেশিয়ারের ফুটপ্রিন্ট বলতে পারো। এই গ্লেশিয়ারের বরফ ভেঙে ভেঙে এই নদীর সঙ্গে ধীরে ধীরে বয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ তার একটা ছোট্ট অংশ এখন আমার হাতে, এবং কতটা স্বচ্ছ এই বরফ, যেন স্ফটিকের মতো, দেখলে মনে হবে একখণ্ড হীরার টুকরো। অদ্ভুত এই অনুভূতি, সে এত বছরের পুরনো একটা গ্লেশিয়ারের এক খণ্ড এখন এই মুহূর্তে আমার হাতে, ভাবতেই কিরকম অবাক লাগে, তাই না? এই যে আমার পেছনে যেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Harding Icefield. একসময় নাকি পুরো Alaska-কে ঢেকে পুরো মাখনের মতো রেখে দিয়েছিল। তারপরেই আমরা এসে গ্লোবাল ওয়ার্মিং ফার্মিং করেছি, করতে করতে সমস্ত বরফের জল গলে এই নদী দিয়ে বয়ে চলে গেছে। আর এখন যেটা পড়ে রয়েছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, যেটাকে ঠিকঠাকভাবে টু এক্স জুম করেও দেখা যাচ্ছে না, সেটাই। তা আমরা এখন পায়ে হেঁটে ওর কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করব।
এই ট্রেলটা দৈর্ঘ্যে খুব বেশি নয়, প্রায় দু মাইলের মতো রাউন্ড ট্রিপে, মানে কিলোমিটারে কনভার্ট করলে যেটা দাঁড়াবে প্রায় থ্রি পয়েন্ট টু কিলোমিটার মতো। আর এটার এলিভেশন গেনও কিন্তু খুব বেশি নয়, তিনশো ফিট হবে। কিন্তু যেখান থেকে চড়াইটা স্টার্ট হচ্ছে সেখান থেকে ব্যাপারটা এতটাই স্টিফ, তাকে ইজি না বলে মডারেট হাইক বলাটাই আমি বেশি প্রেফার করব। তবে এই ট্রেলটার মূল আকর্ষণ কিন্তু এই পুরো হাইকটায় চারপাশের নিস্তব্ধতা আর তার সৌন্দর্য।
ভাষায় বর্ণনা করা যাচ্ছে না, এত সুন্দর। চারপাশে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি বরফের পাহাড়, মাঝখান দিয়ে হার্ডিং আইস শিটের মধ্যে দিয়ে আমাদের Exit Glacier. Too good.
ছোটোবেলায় ভূগোলে পড়েছিলাম, বাট আজকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি এই হিমবাহগুলো যখন পাহাড় ঘেঁষে নেমে এসছে, সেই পাহাড়ের পাথরের গায়ে কি অদ্ভুত সুন্দর সব টেক্সচার তৈরি হচ্ছে, সত্যি ভাবাই যায় না। ও মাই গড, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। একবার দেখো, আমরা সেই পাহাড়ের ওপরে এখন এই মুহূর্তে, আর এখান থেকে হার্ডিং আইসফিল্ডের মধ্যে দিয়ে নেমে এসছে Exit Glacier. অসাধারণ এই এক্সপিরিয়েন্সটা, সত্যি কথা বলতে গেলে কাছের থেকে না দেখলে কাউকে বলে বোঝানো সম্ভব না। আমি আমার জীবনের প্রথম গ্লেশিয়ারটা দেখছি এবং চোখের এত কাছ থেকে, অসাধারণ, অসাধারণ। চড়াই উঠতে উঠতে হাঁপিয়ে গেছি বটে, তবে এই জিনিসকে কাছে থেকে দেখবার যে ইচ্ছা সেটা আমাদেরকে এত দূর অবধি টেনে এনেছে। আমরা এখন একদম টপের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে ভিউটা সত্যিই অসাধারণ। আর বিশ্বাস করবে কিনা জানি না, সানসেট এখন শুরু হয়েছে। ঘড়িতে এখন প্রায় সাড়ে এগারোটা এবং আমাদের কাল সকাল সকাল বেরোতে হবে। আমাদের নতুন একটা প্ল্যান রয়েছে, সেগুলোতেও আসবো পরবর্তীকালে, বাট এই মুহূর্তে আস্তে আস্তে আমরা ফেরত যাব। তো ফেরত যাওয়ার আগে আমি এই জায়গাটায় বসে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চাই আর অনুভব করতে চাই এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে। এই ছিল আমাদের আজকের এক্সিট গ্লেশিয়ারের হাইকিংয়ের গল্প। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে, সেটা তো আর বলে দিতে হবে না। আর সেই সঙ্গে ছড়িয়ে দেবে তোমার পরিবারের অন্যান্যদের সাথেও, কারণ তোমরা যত ভালোবাসা দেবে ততই কিন্তু সেটা আমাদেরকে উদ্বুদ্ধ করবে নতুন নতুন এরকম আরও ভিডিও কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আজকের মতো টাটা, আর দেখে নাও আমাদের পরের এপিসোডে কি আসছে।
You're just too good to be true.
And Talkeetna is one of them. Here everything seems like a postcard.